যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। এবারে নির্বাচনে চোদ্দ বছর পর লেবার পার্টির ক্ষমতায় ফেরার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নির্বাচনে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক সহ বাংলাদেশি বংশোদ্ভূত রেকর্ড চৌত্রিশ প্রার্থী অংশ নিচ্ছেন। বিবিসি জানিয়েছে, ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস ও নর্দার্ন আয়ারল্যান্ড মিলে যুক্তরাজ্যের ছয়শো পঞ্চাশটি সংসদীয় আসনে সাড়ে চার কোটি ভোটারের রায় নিতে এবারের নির্বাচন লড়ছেন সাড়ে চার হাজার প্রার্থী। এর মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী রয়েছেন চৌত্রিশ জন, যাদের মধ্যে চারজন শেষ সংসদে এমপি ছিলেন। এর আগে দু হাজার উনিশ সালে সর্বোচ্চ চোদ্দ জন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী ভোটে লড়েছিলেন। এবার বিরোধী দল লেবার পার্টি থেকে আটজন, ওয়ার্কার্স পার্টি অব ব্রিটেন থেকে ছয় জন, ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে দুজন বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক, স্বতন্ত্র প্রার্থী হয়েছেন এগারো জন ব্রিটিশ বাংলাদেশি। এসব প্রার্থীকে ঘিরে যুক্তরাজ্যের দশ লাখ ব্রিটিশ বাংলাদেশির মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। সংসদ সদস্য হিসেবে হ্যাট্রিক জয় পেতে বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক এবার লড়ছেন হ্যামস্টেড অ্যান্ড কিলবার্ন আসনে। দু হাজার পনেরো এবং দু হাজার উনিশ সালে লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়ে সংসদ সদস্য হয়েছিলেন টিউলিপ। লেবার পার্টি ক্ষমতায় আসলে টিউলিপ বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম ব্রিটিশ মন্ত্রী হয়ে ইতিহাস গড়তে পারেন। অর্থনীতি সহ নানা সংকট উতরাতে আগামী পাঁচ বছরের জন্য নেতৃত্ব বেছে নিতে যাচ্ছে যুক্তরাজ্য। নির্বাচনে যুক্তরাজ্যের রাজনীতিতে পালাবদলের ইঙ্গিত আসছে। জরিপ ফলাফল বলছে, ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার ক্ষমতায় ফিরছে Labour Party. News desk, Channel sixteen.